বঙ্গোপসাগরে আবারও ঘনিয়ে আসছে দুর্যোগের কালো মেঘ। সাগরে ঘনীভূত নিম্নচাপ এরই মধ্যে পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। এই গভীর নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর, যার জেরে আগে ভাগে সতর্কতা জারি করেছে সংস্থাটি। ঘূর্ণিঝড় নিয়ে আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের রূপ নিলে এর নাম হবে ফেনগাল। এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। এজন্য দেশের সমুদ্র বন্দরগুলোকে সতর্ক সংকেত দেখিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, ২৮ নভেম্বর গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি ২৮ নভেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১,৮২৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, ১,৭৭০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ১,৭১৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১,৭১০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গভীর নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে ঘন্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরা সব নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে গভীর নিম্নচাপের জেরে এরই মধ্যে তুমুল বৃষ্টি শুরু হয়েছে তামিলনাড়ুতে। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চেন্নাই, চেঙ্গালপেট, কাঞ্চিপুরম ও তিরুভাল্লুরে। এছাড়া ২৯ নভেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চেন্নাই, ময়িলাদুথুরাই, তিরুভারুর, নাগাপট্টিনম, তিরুভাল্লুর, কাঞ্চিপুরম, চেঙ্গালপেট ও কাড্ডালোর জেলায়। এই ৮ জেলায় আজ থেকে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। Sheikh Farid, ATN news.